এবার বাণিজ্য মেলার বিশেষ আকর্ষণ 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বিক্রি হচ্ছে আস্ত এক বাড়ি, যার মূল্য ধরা হয়েছে মাত্র 14 লাখ টাকা। এই বাড়ি দেখার জন্য হাজার হাজার দর্শক হুমড়ি খেয়ে পড়ছে বাণিজ্য মেলায়। তো প্রিয় দর্শক, এই বাড়ির ভিতরে কি এমন জিনিস রয়েছে, কেনই বা এই বাড়ির ভিতর মানুষের এত আকর্ষণ, এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে।
তো প্রথমত গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে রয়েছে ড্রয়িং রুম। এখানে দেখতে পাচ্ছেন একটি এসি লাগানো আছে এবং সামনে একটি কিন্তু টিভি দেওয়া আছে, টেলিভিশন। তো এই ডান পাশে কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই ডাইনিং রুম। তো এখানে এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে আসলে কি কি রয়েছে। এখানে রয়েছে এই যে একটি বেড দেখতে পাচ্ছেন, একটি বেডরুম আছে এবং এই যে ডান পাশে আবার রয়েছে কিন্তু একটি ওয়াশরুম এবং সোজা বাড়ির ভিতরে ঢুকে কিন্তু একটি কিচেন রুম আছে। এ হলো অবস্থা। এই যে বেডরুমের ভিতরে কিন্তু একটি খাট এবং সোফা বসাতে পারবেন। বেডরুমটা খুবই বড়, মনে হচ্ছে 11 ফিট বাই 13 ফিট হবে এই রুমটা। হ্যাঁ, 10 ফিট বাই 14 ফিট এই রুমটা, বেডরুমটা। তো একটি করা আছে, আপনারা চাইলে কিন্তু দুইটি তিনটি করেও নিতে পারবেন। সেক্ষেত্রে হয়তো একটু বাজেট বেড়ে যাবে। তো এই হলো অবস্থা। তো আপনাদেরকে দেখালাম 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় রেডিমেড বাড়ি।
34টার মতো ডিজাইন করা আছে। তারপরে যদি ক্লায়েন্ট যদি চাই কাস্টমাইজ করবে, এর বাইরেও কাস্টমাইজ করা যাবে।
আসলে
আর তো সেক্ষেত্রে হচ্ছে প্রাইসটা একটু ভেরিয়েশন হবে। আমাদের 1000 স্কোয়ার ফিটের যদি বেশি যদি হয় সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে 2000 করে। 1000 স্কোয়ার ফিটের যদি কম হয় তাহলে সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে 2100 টাকা করে।
তো আমরা এমনি বাড়িতে যে থাকি সেই বাড়ির ভিতরে এই বাড়ির ভিতরে আসলে পার্থক্যটা কি?
না, পার্থক্য বলতে আমাদের এখানে হচ্ছে কি, এটা হচ্ছে একটা এনভায়রনমেন্ট ফ্রিকোয়েন্টলি, আর একটা হচ্ছে কি লাক্সারিয়াস একটা বাড়ি, সৌন্দর্য অল্প টাইমের ভিতরে এটা কাজ করা যায়, এটাই দেখতে সৌন্দর্য এটা, হ্যাঁ দেখতে হ্যাঁ আকর্ষণীয় হয়।
মানে দেখতে সৌন্দর্য আর কি, এই জন্য মানুষ দেখলে যেন আকর্ষণীয় হয় আর কি। তো আপনাদের এই বাড়ি যে যারা নিবে, আপনি কি সারা বাংলাদেশে না মানে সারা বাংলাদেশে মানে যেভাবে বলবে আপনাদের এখানে 36টা ডিজাইন আছে।
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিব, সারা বাংলাদেশে গিয়ে আমরা কাজ করে আসবো সারা বাংলাদেশে। হ্যাঁ যেভাবে, হ্যাঁ এর বাইরে যদি ক্লায়েন্টে যদি কাস্টমাইজ যদি করতে চাই ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী ওনার রিকোয়ারমেন্ট মেনটেন করে আমরা কাজ করে দিয়ে আসবো।
টোটাল কি কি ইউজ করছেন আপনার বাড়ির ভিতরে?
আমরা হচ্ছে ফাইবার সিমেন্ট বোর্ড ইউজ করছি ভিতরে, আর হচ্ছে বাইরে হচ্ছে স্টিলের সাইডিং ইউজ করছি, উপরে হচ্ছে রোপ টাইল ইউজ করছি। ভিতরে যাতে বাড়ির ভিতরে যাতে নর্মাল টেম্পারেচার থাকে সেক্ষেত্রে সেজন্য হচ্ছে আমরা ইনসুলেশন ইউজ করি। একটা হচ্ছে গ্লাস হল ইনসুলেশন আর একটা হচ্ছে বাবল ইনসুলেশন, দুটো ইনসুলেশন আমরা ইউজ করি।
তো এই বাড়িটার ভিতরে রয়েছে একটা বেড দেখলাম আমরা।
না না, আমরা এটা মেলা উপলক্ষে হচ্ছে একটা বেডরুম করছি। আসলে হচ্ছে কি বেসিক্যালি এটা যে স্কোয়ার ফিট, এই স্কোয়ার ফিটের ভিতরে হচ্ছে কি দুইটা হচ্ছে বেডরুম হবে, একটা ডাইনিং কাম ড্রয়িং হবে, একটা ওয়াশরুম হবে, একটা কিচেন হবে, একটা হচ্ছে বারান্দা হবে।
জি ধন্যবাদ। তো এটা কোন জায়গায় বাণিজ্য মেলার আপনার স্টল নাম্বার যদি বলতেন?
আচ্ছা, স্টল নাম্বারটা কত যে স্টল? আচ্ছা, GP01, মানে হাতের ডান পাশে।
মানে বাণিজ্য মেলার গেট দিয়ে যদি আপনারা ঢোকেন, ঢুকতেই হাতের ডান দিকে।
হ্যাঁ, GP01 হাতের ডান পাশে, মেন গেট থেকে ডায়মন্ডের পরে আর ডায়মন্ড ওয়ার্ল্ডের পরে GP1।
এসে দেখে শুনে বুঝে তারপরে যদি অর্ডার করে করতে পারবে না?
হ্যাঁ, অর্ডার করে ইনশাল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ পারবে।
তো আপনাদের এই বাণিজ্য মেলা ছাড়া আপনাদের আসলে ঠিকানাটা কোথায়?
আমাদের হচ্ছে মেইন অফিস হচ্ছে চট্টগ্রামে, আর হচ্ছে কি ঢাকা হচ্ছে বনানী সি ব্লকে, আর হচ্ছে কুমিল্লাতে একটা ব্রাঞ্চ অফিস আছে আমাদের।
সি ব্লক বলেছেন, পুরা ঠিকানাটা বলেন। বনানী, বনানী সি ব্লক 4 number road, 63 নম্বর বিল্ডিং এর কয়তলা?
সি ব্লক 4 number road, 63 নম্বর বাসা বিল্ডিং, ওটা কেডিএস বিল্ডিং বললে হবে।
কেডিএস বিল্ডিং এর গেলে আপনারা আসলে নিতে পারবেন। তাছাড়া আপনারা যদি নিতে চান বাড়ি, তাহলে আপনারা বাণিজ্য মেলা আসলে কিন্তু দেখতে পারবেন। আমি কিন্তু দেখতেছি ভালোই লাগতেছে আমার কাছে। আমি আরেকটু একটু ঘুরে ঘুরে দেখাই। মানে বাণিজ্য মেলার এবারের কিন্তু আকর্ষণ এই বাড়িটাই, যে এই যে দেখেন চারপাশটা, মানে পিছনে সাইডে কিন্তু উপরে অন্যরকম চালে কি ইউজ করা হয়েছে সেটা তো বললে আমরা একটু চালে যদি একটু দেখাই। এই যে দেখেন চালের উপরে দেখেন এই যে দেওয়া আছে, এবং সাইডে যে পানি পড়লে কীভাবে হবে এবং কিভাবে করা হয়েছে বাড়িটা খুবই সুন্দর। তো যারা নিবে তারা কিন্তু চাইলে যে যদি রুম একটি বাড়াতে চায় সেটাও কিন্তু তারা বাড়াতে পারবে। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে আরেকটু ঘুরে ঘুরে। তো এই বাড়িটা, তো বাড়ি আপনারা দেখলেন যে রেডিমেড বাড়ি, দেখে আপনাদের আসলে কেমন লেগেছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।